সেহেরি খাব রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহেরি খাব রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। আত্মাকে বা শুদ্ধ করিতে বন্ধ রাখবো তা নাহার, হিংসা বিবেক যত ভুলে দূর হবে মায়া অহংকার। আত্মাকে মা শুদ্ধ করিতে বন্ধ রাখবো তা নাহার, হিংসা বিবেক যত আছে দূর হবে মায়া অহংকার।